বাড়িতে অনেকেই আছেন ওটস একদমই পছন্দ করেন না, তো বলি কি এভাবে একবার বানিয়ে দিয়ে দেখুন তো, যারা খান না তারা তো খাবেনই, আর এভাবে বানিয়ে খাওয়ার পর রিকোয়েস্ট করবে আপনাকে এইভাবেই বারবার বানাতে, এতটাই কিন্তু টেস্টি হয়। তো এই রেসিপির জন্য প্রথমেই শুকনো কড়াইতে এক বাটি ওটস ভেজে নিচ্ছি। ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই ওটসটাকে নাড়াচাড়া করে ভাজতে হবে, আর ভাজতে ভাজতে দেখবেন একটা সুন্দর আটা ভাজার মতনই গন্ধ বেরোবে, তো তখনই বুঝতে পেরে যাবেন ওটসটা ভেজে নেওয়া হয়ে গেছে। খুব বেশিক্ষণ সময় কিন্তু লাগবে না, ওই তিন চার মিনিট মতন ভেজে নিলেই ওটসটা কিন্তু ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাবে। তারপর নামিয়ে নিতে হবে। তো ওটসটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে নামিয়ে নিয়ে ওই কড়াইতে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ সাদা তেল। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম এক মুঠোর একটু কম চিনে বাদাম। চিনে বাদামটাকে প্রথমে লো ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আট দশটা মতো কাজু বাদাম। কাজু বাদাম ভাজতে কিন্তু একদমই সময় কম লাগে, সেই কারণে চিনে বাদামটাকে আগে একটু নেড়ে চেড়ে নিয়ে কাজু বাদামটা দিয়ে দিলাম। আর লো ফ্লেমেই কিন্তু বাদামগুলো ভাজতে হবে, মিডিয়াম ফ্লেম বা হাই ফ্লেমে ভাজলে বাদাম পুড়ে যেতে পারে। বাদামগুলোকে ভেজে তুলে নিচ্ছি। তারপর যে তেলটা ছিল ওর মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ কালো সর্ষে আর হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ দিলাম ছোলার ডাল, হাফ চামচ দিলাম বিউলি ডাল, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার ফোড়নগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়নটা বেশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দশ বারোটা মতো কারি পাতা। কারি পাতা প্রথমেই দিলে একটু বেশি ভাজা হয়ে যেত, তাই ওই ফোড়নগুলোকে একটু নেড়েচেড়ে নিয়েই কারি পাতাটা দিয়ে দিলাম। কারি পাতা দিয়েও একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ ডুমো করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজটা দিয়েও নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিচ্ছি। খুব বেশি লালচে করে কিন্তু ভাজার দরকার নেই, পেঁয়াজটা ভাজতে ভাজতে একটু নরম হয়ে গেলেই দিয়ে দিলাম একটা গ্রেট করা গাজর। এখানে কিন্তু গ্রেটারের বড় দিকটাতেই আমি গাজর গ্রেট করে নিয়েছিলাম, আপনারা চাইলে একদম মিহি করে গাজরটাকে কেটেও কিন্তু ব্যবহার করতে পারেন। তো গাজর দিয়েও নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিলাম হাফ চামচ গ্রেট করা আদা আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। তো এগুলো দিয়েও নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে, যতক্ষণ টমেটোটা একটু সফট না হয় ততক্ষণ নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আর আপনারা চাইলে এর মধ্যে ক্যাপসিকাম, বিনস এইসব সবজিও কিন্তু দিতে পারেন, মটরশুঁটি, কিন্তু ওগুলো আমি আর দিলাম না। এগুলো দিয়েই নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম যে বাটি মেপে ওটস নিয়েছিলাম ওই বাটিরই এক বাটি জল, পরিমাণ মতো লবণ দিলাম, এক চামচের একটু কম চিনি দিয়ে দিলাম। লবণ আর চিনিটাকেও জলের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নেওয়ার পর ওটসটা দিয়ে দিলাম। আর ওটস সিদ্ধ হতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, তো লো ফ্লেমেই নাড়াচাড়া করে ওটসটাকে সিদ্ধ করে নিতে হবে, না হলে কিন্তু জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, ওটসটাও সিদ্ধ হবে না। তো লো ফ্লেমে নাড়াচাড়া করে নিলাম একটু।
এইবার আমি টেস্টটা আরও একটু বাড়ানোর জন্য এই সময়তেই দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘি দিয়েও নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন ওটসের জলটা কিন্তু একদমই প্রায় শুকিয়েই এসছে, হালকা জল রয়েছে, তো এটুকু নাড়াচাড়া করতে করতে কিন্তু একেবারেই শুকিয়ে যাবে। আর লো ফ্লেমেই ঢাকনা চাপা দিয়ে আরও এক দু মিনিট মতো রান্নাটা করে নেব, তাহলেই কিন্তু আমাদের দারুণ টেস্টি ওটসের উপমা একেবারেই রেডি হয়ে যাবে। তো এখনও যেটুকু জলভাব বা ভিজে ভাব রয়েছে, এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর একদমই ঝরঝরে হয়ে যাবে। যেহেতু এখন গরম আছে তো সেই কারণেই এটা এরকম ভিজে ভিজে লাগছে। তো সবশেষে আমি নামানোর আগে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু ধনেপাতা কুচি আর ভাজা বাদামগুলোও দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে এগুলোকে ওটসের সাথে মিশিয়ে নিচ্ছি। তবে এর মধ্যে আরও একটা উপকরণ কিন্তু দিতে বাকি আছে। এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিলাম বাদাম আর ধনেপাতা। তারপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে ওটসটাকে একটু ঠান্ডা করে নেওয়ার পর, পুরোপুরি ঠান্ডা করিনি, একটু ঠান্ডা করে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টুকরো পাতিলেবুর রস। গ্যাসের ফ্লেম অন করা অবস্থায় যদি লেবুর রসটা দেওয়া হয় তাহলে কিন্তু তিতো লাগতে পারে, তো সেই কারণে গ্যাসের ফ্লেম অফ করেই লেবু রসটা দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই আমাদের দারুণ টেস্টি ওটসের উপমা কিন্তু একেবারেই রেডি। ব্রেকফাস্ট বা ডিনারের জন্য এই গরমে একদম পারফেক্ট রেসিপি, যেমন স্বাস্থ্যকর তেমন টেস্টি। অবশ্যই ট্রাই করুন, খেতে দারুণ লাগবে। আর সময়ও কিন্তু একেবারেই কম লাগবে, মানে এই গরমে গ্যাসের সামনে বেশিক্ষণ দাঁড়ানোরও দরকার নেই, ঝটপট তৈরি হয়ে যাবে এই রেসিপি। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।